তুমি কি জানো, DLS 26 লাইভ ম্যাচে বেশিরভাগ প্লেয়ার হারছে স্কিলের কারণে না, বরং কিছু ছোট কিন্তু মারাত্মক ভুলের জন্য। হয়তো তোমার টিম ভালো, স্ট্রাইকার ভালো, তবুও গোল হচ্ছে না। আবার কখনো 1-0-তে এগিয়ে থেকেও শেষ মুহূর্তে গোল খেয়ে ম্যাচ হাতছাড়া হয়ে যাচ্ছে। যদি এই জিনিসগুলো তোমার সাথে হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্যই, কারণ আজ আমি কোনো ফেক ট্রিক বা কাজ করে না এমন টিপস বলবো না। আজ আমি দেখাবো সেই লাইভ ম্যাচ ট্রিকগুলো, যেগুলো ব্যবহার করে আমি নিজে ম্যাচ জিতি এবং যেগুলো জানলে তোমার গোল করা অনেক সহজ হয়ে যাবে। DLS 26 লাইভ ম্যাচ জেতার প্রথম নিয়ম হল ম্যাচ শুরুটা ঠিকভাবে করা। বেশিরভাগ প্লেয়ার ম্যাচ শুরু করেই সামনে দৌড় দেয়, লং পাস দেয় আর 2 মিনিটের মধ্যেই বল হারায়। কিন্তু প্রো প্লেয়াররা কখনোই এভাবে শুরু করে না। ম্যাচের প্রথম 30 থেকে 45 সেকেন্ড তুমি শুধু ছোট পাস খেলবে। ডিফেন্স থেকে মিডফিল্ড, মিডফিল্ড থেকে সাইড, এইভাবে বল ঘোরাবে। এতে তোমার টিমের মুভমেন্ট সেট হয় এবং প্রতিপক্ষ তোমার পরের মুভ বুঝতে উঠতে পারে না। এই সময় হঠাৎ করে একটা থ্রু পাস দিলে অনেক সময় ডিফেন্স ভেঙে যায়। এখন আসি ফরমেশনের কথায়। লাইভ ম্যাচে সহজে গোল করতে চাইলে এমন ফরমেশন দরকার যেখানে মিডফিল্ড শক্ত থাকবে এবং আক্রমণে অপশন থাকবে। এই জন্য দুই স্ট্রাইকার থাকা খুব জরুরি। একজন ডিফেন্ডারকে টানে, আরেকজন ফাঁকা জায়গা পায়। এই কারণেই 4-1-2-1-2 বা 4-3-3 ফরমেশন লাইভ ম্যাচে সবচেয়ে ভালো কাজ করে। বিশেষ করে 4-1-2-1-2 ফরমেশনে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকে, যেটা কাউন্টার অ্যাটাক আটকায় এবং গোল খাওয়ার ভয় কমায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, পাসিংয়ে। DLS 26-এ যারা গোল করতে পারে না, তাদের মূল সমস্যা হচ্ছে ভুল পাসিং। সামনে একটু জায়গা দেখেই তারা লং পাস দেয়, কিন্তু লাইভ ম্যাচে লং পাস মানেই ঝুঁকি। সহজে গোল করতে চাইলে ছোট ছোট পাস দিয়ে ডিফেন্স ভাঙতে হবে। স্ট্রাইকারের পায়ে বল দেওয়ার আগে একবার মিডফিল্ডের পাস করাও, এতে ডিফেন্স একটু উপরে উঠে আসে, আর ঠিক এই সময়টাই থ্রু পাস দেওয়ার সেরা মুহূর্ত। একটা সিক্রেট ট্রিক বলি, পাস দেওয়ার ঠিক আগে আধা সেকেন্ড থামো। এই ছোট থামাটাই ডিফেন্সকে ভুল জায়গায় দাঁড় করিয়ে দেয়। অনেক সময় দেখবে ডিফেন্ডার সামনে এগিয়ে গেছে আর স্ট্রাইকার ফাঁকা পেয়ে গেছে। এই মুহূর্তে যদি তুমি ঠান্ডা মাথায় পাস দিতে পারো, তাহলে গোল প্রায় নিশ্চিত। এখন শট নেওয়ার কথা বলি। বেশিরভাগ প্লেয়ার মনে করে শট বাটন যত বেশি চেপে ধরবে, গোল হওয়ার চান্স তত বেশি। কিন্তু DLS 26-এ এটা পুরো উল্টো। বেশি পাওয়ার মানেই বল বাইরে বা কিপারের হাতে। বক্সের ভেতর থেকে শট নিলে 40 থেকে 60% পাওয়ারই সবচেয়ে ভালো। হালকা কিন্তু নিখুঁত শট অনেক বেশি কার্যকর। আর যখন গোলকিপার সামনে এগিয়ে আসে, তখন পাওয়ার শট না দিয়ে হালকা চিপ শট দাও। এই ট্রিক জানলে এক অন এক প্রতিষ্ঠিতে গোল মিস করা প্রায় বন্ধ হয়ে যাবে। এখন ডিফেন্সের কথা বলি, কারণ গোল করার পাশাপাশি গোল না খাওয়াটাও লাইভ ম্যাচ জেতার বড় চাবিকাঠি। লাইভ ম্যাচে সবচেয়ে বড় ভুল হলো সরাসরি ট্যাকেল করতে যাওয়া। এতে ফাউল হয় বা ডিফেন্স ভেঙে যায়। বরং ডিফেন্ডার দিয়ে সামনে দাঁড়িয়ে থাকো, জায়গা বন্ধ করো। প্রতিপক্ষ দেরি করবে, ভুল পাস দেবে, আর ঠিক তখনই সেকেন্ড ডিফেন্ডার চাপ দিয়ে বল কেটে নেবে। বল পেলেই সঙ্গে সঙ্গে কাউন্টার অ্যাটাক করো। এই জায়গা থেকেই সবচেয়ে সহজ গোল আসে।
কর্নার আর ফ্রি কিক থেকেও সহজে গোল করা যায়, যদি সঠিক পদ্ধতি জানো। কর্নারে সবসময় মাঝখানে ক্রস দেওয়ার দরকার নেই। নিয়ার পোস্টে ক্রস দিলে এবং হেডার বাটন একটু আগে চাপলে ডিফেন্ডারের আগেই তোমার প্লেয়ার লাফাবে। ফ্রি কিকের ক্ষেত্রে দেয়ালের মাথার উপর দিয়ে ফার পোস্ট লক্ষ্য করে কার্ভ শট নিলে গোলের চান্স অনেক বেড়ে যায়। লাইভ ম্যাচের শেষ দিকে এসে অনেকেই নার্ভাস হয়ে যায়। ধরো তুমি 1-0-তে এগিয়ে আছো। এই সময় সবচেয়ে বড় ভুল হলো অকারণে আক্রমণে ওঠা। প্রো প্লেয়াররা এই সময় বল ধরে রাখে, সাইডে পাস দেয়, পিছনে পাস দেয়, টাইম ম্যানেজ করে। এটা কোনো চিট না, এটা স্ট্র্যাটেজি। শেষ 5 মিনিট যদি তুমি বল নিজের কাছে রাখতে পারো, ম্যাচ জেতা প্রায় নিশ্চিত। এখন একটা প্রো সিক্রেট ট্রিক বলি। কর্নার ফ্ল্যাগের পাশে বল নিয়ে দাঁড়ালে এআই বা অনেক প্লেয়ার সহজে ট্যাকেল করে না। ম্যাচের শেষ দিকে যদি তুমি সেখানে বল ধরে রাখতে পারো, প্রতিপক্ষ তাড়াহুড়ো করবে, ভুল করবে আর ম্যাচ তোমার পক্ষেই থাকবে। সবশেষে একটা কথা বলি, DLS 26 লাইভ ম্যাচ জেতা কোনো ভাগ্যের ব্যাপার না। এটা ধৈর্য, সঠিক নির্ধারণ আর ছোট ছোট ট্রিকের খেলা। তুমি যদি এই ভিডিওতে বলা ট্রিকগুলো নিয়মিত প্র্যাকটিস করো, তাহলে দেখবে গোল করা সহজ হয়ে গেছে আর লাইভ ম্যাচ জেতা তোমার অভ্যাসে পরিণত হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে কোন ট্রিকটা তোমার সবচেয়ে কাজে লাগলো সেটা কমেন্টে জানাও। যদি ভিডিওটা তোমার একটা ম্যাচও জিততে সাহায্য করে থাকে, তাহলে একটা লাইক দিও। আর যদি তুমি নিয়মিত DLS 26 লাইভ ম্যাচ জিততে চাও, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। সামনে আরও প্রো লেভেল ট্রিক নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস চালিয়ে যাও, ঠান্ডা মাথায় খেলো আর মনে রেখো, গেমটা শুধু খেললেই না, বুঝে খেললেই জয় নিশ্চিত। আবার দেখা হবে পরের ভিডিওতে।